নান্দাইলে পূজা মণ্ডপ পরিদর্শন করলেন বিএনপির নমিনেশন প্রত্যাশী ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ড শামসুল ইসলাম শামস। বিস্তারিত রকিব রহমান এর রিপোর্ট।
ময়মনসিংহ ৯ আসনের বিএনপির নমিনেশন প্রত্যাশী ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ড শামসুল ইসলাম শামস নান্দাইল উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও শুভেচ্ছা বিনিময় করেছেন। সোমবার দিনব্যাপী উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন জননন্দিত সাবেক মেয়র আজিজুল ইসলাম পিকুম, ময়মনসিংহ উত্তর জেলা যুব দলের সাধারণ সম্পাদক রবিউল করিম ভূঁইয়া বিপ্লব সহ নান্দাইল উপজেলার বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ। পরিদর্শনকালে নেতৃবৃন্দ ধর্মীয় সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ জোরদারের আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশ সব ধর্মবর্ণের মানুষের মিলিত আবাসস্থল। এখানে সবার মিলেই হবে শান্তিপূর্ণ সমাজ ও মানবিক রাষ্ট্র বিনির্মাণ। স্থানীয় পূজা মণ্ডপ কমিটির নেতারা উষ্ণ অভ্যর্থনা জানিয়ে অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতেও এ ধরনের সৌহার্দ্য বজায় রাখার প্রত্যাশা ব্যক্ত করেন।